হ্যালো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সাত সকালে হাতে ঝাঁটা নিয়ে একদম রুম পরিষ্কার করতে লেগে পড়েছি। তো ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, ওই জন্য মনে হচ্ছে এত স্পিডে আমি ঝাড় দিচ্ছি। তারপর একটু বসেছিলাম, বসে পরে একটু অ্যাশ করে নিচ্ছিলাম, কারণ আমি ঝাড় দিয়ে অনেকটা হাঁপিয়ে পড়েছি। এরপরে অবস্থাটা দেখুন, সাত সকালে আমাকে একটা চকলেট অফার করলো ভাই। এই দুজনে দুটুকরো চকলেট নিয়ে একটু খেলু খেলু করছিলাম। তারপরে এবারে ভাইয়ের কাণ্ডটা একটু দেখুন। তুই তো বেশ অনেকগুলোই বই পেয়েছিস তাহলে।
হ্যাঁ।
বইগুলো পেয়ে তোর রিয়াকশানটা একটু শেয়ার কর বন্ধুদের সাথে।
অনেকটা ভালো লেগেছে আমার।
বছর না শুরু হতে হতেই তো পড়া শুরু হয়ে গেল।
হ্যাঁ।
পড়বি না ভেক করবি বই খাতাগুলো নিয়ে?
পড়বো।
আচ্ছা, তোর বই কতগুলো আছে?
15টা।
15টা বই? এত বই আদৌ তুই পড়বি? আমার তো সন্দেহ আছে। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওগুলো সব আগের বছরের বই, আর এগুলো হচ্ছে নতুন বই। আচ্ছা, তুই কোন ক্লাসে উঠলি সেটা একটু বল।
থ্রিতে।
ক্লাস 3-তে। আচ্ছা, ক্লাস 2 এর রেজাল্ট কেমন হয়েছে?
ভালো।
মোটামুটি ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।